আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিদেশে আসার অনেকের স্বপ্ন যে আমি বিদেশ যাব। মধ্যপ্রাচ্যের দেশগুলো বিদেশ যারা আসতে চান, অল্প টাকা লাগে, হয়তো কিছু মানুষের কারণে অনেক টাকা লাগে, কিছু মানুষ অনেক টাকা লাগে। আজ আপনাদের সাথে আলোচনা করব free visa or company visa. Free visa অল্প টাকা লাগে, দুই থেকে আড়াই লাখ টাকার মতো লাগে। দালালের মাধ্যমে আসলে হয়তো অনেক টাকা লাগে। ফ্রি ভিসা আসার সুবিধা যে কোম্পানি যদি দুই বছর পর বন্ধ হয়ে যায় তাহলে আপনার অন্য জায়গায় কাজ করতে পারবেন। কোনো কোম্পানির মধ্যে যদি এগ্রিমেন্ট পেপার নিয়ে কোনো কোম্পানিতে ঢুকেন। আর যদি কোম্পানির ভিসা আসেন, কোম্পানি নিজেই বহন করবে, আইডির কোনো ঝামেলা থাকবে না, খানা নিজের, হয়তো বেসিক বেতন ধরবে বারোশো রিয়াল পনেরোশো রিয়াল, যেরকম কাজ বোঝে। হেল্পারে হয়তো একটু কম, যারা মিস্ত্রি তাদের একটু কম, বেশি অনেক অনেক বেশি বেতন হবে। কোম্পানির ভিসা হয়তো অনেক চার থেকে সাড়ে চার লাখ টাকার মতো লাগে। যারা কাতার, সৌদি, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যারা আছে তাদের হয়তো অনেক কমই লাগে। তো ফ্রি ভিসায় চেয়ে কোম্পানি ভিসা অনেকভাবে সুবিধা, আবার কম ফ্রি ভিসাও অনেকভাবে সুবিধা। কোম্পানি ভিসা আসলে হয়তো দুই এক বছর পর যদি কোম্পানি বন্ধ হয়ে যায়, সাপ্লাই কোম্পানিগুলো যদি আসে, মেন কোম্পানি গেলে আলে সমস্যা নাই, তাদের হয়তো ঝামেলা হইতে পারে। দুই এক বছর পর বন্ধ হয়ে গেলে তাদের রিটার্ন বাড়ি যেতে হয়। কোম্পানির সুবিধা হলো যে খানা নিজের, ফ্রি ভিসার সুবিধা হলো নিজের খানা, নিজের ঘর, নিজের ঘর ভাড়া দিতে হয় যে কোম্পানি থাকা হয় আর কি ফ্রি সাপ্লাই কোম্পানি। আর আর আইডি প্রতি বছর শেষে একটা আকামা লাগে, সে আকামাটা কোম্পানির করে দেয় না, নিজের করতে হয়। খানা নিজের, ফ্রি ভিসার হলো সুবিধা। আবার যদি এক জায়গা অন্য জায়গা রেট বেশি থাকে সেই জায়গা যাওয়া যায়, অনেক ভালোই। ফ্রি ভিসা যারা আসে তাদের অনেক হয়। আর যারা কোম্পানি ভিসা আসে তারা হয়তো স্যালারি বারোশো রিয়েল, পঁচিশ পনেরোশো রিয়েল, এবং হেল্পারে যারা আসে আটশো নয়শো এরকম বেতন পায়। সৌদি, কাতার, হয়তো অন্য অনেক জায়গা অনেক কোম্পানি দেয়, কোম্পানি আসে। তাই যারা মেন কোম্পানি আসে তাদের হয়তো অনেক ভালো স্যালারি আসে। যারা সাপ্লাই কোম্পানি আসে কোম্পানির, তাদের জন্য অনেকটা কষ্টকর হয়ে যায় যা বাড়ি টাকা পয়সা পাঠানোর জন্য। আর যারা ফ্রি ভিসা আসে তারা তো নানান জায়গা নানান চলে যায়, নিজের নিজেরই সব কিছু হয়তো কারো মাধ্যমে আসে, ভাই ব্রাদার, হয়তো আত্মীয় স্বজন বা দালাল, তাদের মাধ্যমে আসলে হয়তো এক জায়গায় ভালো না লাগলে অন্য জায়গায় চলে যায় কাজে।